মারবো টেনে এক চড়। ছাড় তো।
দেখ ভাই, আমরা কিন্তু সাতজন এসেছি, কিন্তু যেই খাজানা পাক আমরা কিন্তু সাতজন সমানভাবে ভাগ করে নেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যা গিয়ে খুঁজে দেখ।
দেখো, ঘরের ভিতরটা যেন কেমন, আমার ভীষণ ভয় করছে।
কোনো ভয় পেও না, আমাদের কিচ্ছু হবে না, চলো।
এই, এখানে একটা বাক্স আছে।
খোল, খুলে দেখ, এটা তো থাকতে পারে।
এখানে যেন কি একটা আছে।
আরে গিয়ে দেখ না।
এটা একটা বাক্স।
কি হলো?
কিছু না, বাদুড়।
এ তো ফাঁকা, এখানে তো কিছুই নেই। এটা আবার কিসের কাগজ?
কুসুম ইয়াং সুকু।